লোকসভা ভোটের মুখে হুগলির ভদ্রেশ্বর শ্যামনগর জুট মিল নিয়ে শাসক বিরোধী তরজা তুঙ্গে। 5 দিন আগে এই মিল বন্ধ হয়েছিল শ্রমিক মালিকের দ্বন্দ্বের ফলে। নির্দিষ্ট ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে কাজ করতে যাওয়া এবং কাজের লোড বাড়িয়ে দেওয়ার অভিযোগ করেন শ্রমিকরা। ম্যানেজমেন্টের এই দাবি মানতে নারাজ, ফলে মেশিন ছেড়ে তারা বাইরে বেরিয়ে এসেছিল। এ ব্যাপারে চন্দননগরের ডেপুটি লেবার কমিশনারের দপ্তরে আলোচনা হলেও তা ফলপ্রসূ হয়নি। তারপর ভদ্রেশ্বর পৌরসভার পৌর প্রধান প্রলয় চক্রবর্তী শ্রমিকদের কাজে যোগ দিতে বলেন। সেই মতো শ্রমিকেরা শনিবার কাজে যোগ দেয়। সোমবার সকাল থেকে পুনরায় শ্রমিক অসন্তোষে বন্ধ হয়ে যায় এই জুট মিল। বিজেপি ও সিপিএম নেতৃত্ব মিল গেটে চলে আসেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। লকেট দেবী এই বন্ধের জন্য তৃণমূলের স্থানীয় বিধায়ক ইন্দ্রনীল সেন এবং ভদ্রেশ্বর পৌরসভার চেয়ারম্যান প্রলয় চক্রবর্তীর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন। বিজেপির বিদায়ী সাংসদ ভদ্রেশ্বর পৌরসভার চেয়ারম্যানের নামে থানায় এফআইআর করার হুমকি দেন।
আমরা এসেছিলাম ভদ্রেশ্বরে তাদের সঙ্গে দেখা করার জন্য। দেখেছেন পুলিশ কিভাবে আমাদেরকে রাস্তা আটকেছিল। আজকে তারাই সকালবেলা থেকে পরিবারকে নিয়ে, বউ বাচ্চা নিয়ে তারা রাস্তায় বসে আছে, কারণ শ্রমিকদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে তৃণমূলের সরকার, তাদেরকে এই করতে বাধ্য করেছে তারা। এবং সকালবেলা থেকে তারা বসে আছে, পুলিশ এসে তাদেরকে হুমকি দিচ্ছে, এখানকার চেয়ারম্যান যে আছে সে হুমকি দিচ্ছে, তাকে কি বলছে, হয় আমার কাছে ওষুধ আছে, হোমিওপ্যাথি আছে, অ্যালোপ্যাথি, এসব বলার কি আছে? কেউ তো একটা সমাধান তাদের করছে না, শ্রমিকদের তো সমাধান হচ্ছে না। এই জন্যই আজকে আসা। এবং ওদেরকে না জানিয়ে যে চুক্তি করা হয়েছিল, কালো চুক্তিকে বাতিলের জন্য এখানে আসা। তারা বলছে যে তাদেরকে বলে যে কোনো চুক্তি হোক, হঠাৎ করে দুম করে নতুন নতুন মেশিন ঢুকিয়ে তাদেরকে বলা হচ্ছে যে সেই মেশিনে কাজ করতে। তো তারা আজকে যে কাজটা তারা করতো, তারা হঠাৎ করে কি করে করবে তারা? এইসব জিনিস চলছে চলছে, এই জন্যই আসা। এবং আমরা জানি যে নরেন্দ্র মোদীজি জুটকে অনেক আগে নিয়ে গেছেন এবং শ্রমিক তার কাছে মানে একটা বড় প্রায়োরিটি, এবং শ্রমিকদের ভালো সবসময়তেই চেয়েছে, এবং সেই হিসাবে আমরাও সবসময় শ্রমিকদের পাশে আছি। ওদের যতক্ষণ না ওদের কথা মতো এই চুক্তি বাতিল করা হবে, আমরা সবাই ওনার সাথে আছি। এরা তো নিজেরা নিজেরা টাকা খেয়ে বসে থাকে, মালিকের সাথে নিজেরা সেটেলমেন্ট করে নেয়, শ্রমিকদের সাথে কেউ কথা বলে না, নিজেরা সেটেল করে নিয়ে নিজেরা টাকা খেয়ে ব্যাস, আর কোনো কথাই বলবে না। সবাই গোছাতে ব্যস্ত, আখের গোছাতে ব্যস্ত, কারণ তৃণমূলটা তো আর থাকবে না। না, নিশ্চয়ই দেখবো। আরে আমাদের কাছে একটা বিরাট পার্ট এটা আমাদের লেবারদের। নরেন্দ্র মোদীজির কাছে যেমন কিষাণ আছে, তেমন তার সাথে সাথে লেবার আছে, বিরাট একটা পার্ট। আমরা দেখবোই তাদেরকে, যতক্ষণ না ওদের চাহিদা পূরণ হবে ততক্ষণ আমরা ওদের পাশে আছি। তো এটাই তো বলছি যে মালিক পক্ষ তৃণমূলের সঙ্গে সেটেলমেন্ট করে নিয়েছে, তারা জানে যে আমরা তৃণমূলের সঙ্গে আছি, আমরা তাদেরকে টাকা পয়সা দিয়ে দিয়েছি, ব্যাস আর কেউ কিছু করতে হবে না।
আপনি এসে কি বললেন?
মাঝখান থেকে সবচেয়ে খারাপ হচ্ছে শ্রমিকদের জন্য। আমরা দেখি মালিকের সাথে কথা বলার চেষ্টা করছি, আমি মালিকের সাথে যদি বসা যায় চেষ্টা করছি কথা বলার, ফোন করে চেষ্টা করবো কথা বলার। এবং অবশ্যই এই প্রলয় চক্রবর্তী যিনি বলছেন তার নামে থানায় কমপ্লেন হবে।
এই প্রসঙ্গে চেয়ারম্যান জানান, আমরা মিল খুলতে চেষ্টা করছি, আর হঠাৎ কেন বন্ধ হয়ে গেল বুঝতে পারছি না। চেয়ারম্যান বলেন, আমার নামে অভিযোগ করুক, কিন্তু আমি শ্রমিকদের স্বার্থে কাজ করে যাব।
মিলটা খোলা থাকুক, আন্দোলন যেটা চলবে আন্দোলনটাও চলুক, দাবি দেওয়া নিয়ে আলোচনা কোন জায়গায়।
যায়নি বা
এইটা আমি বলি, আমি মিল চলুক, সবার সাহায্য চলুক। যিনি এসছেন তিনিও মিলের জন্য এসছেন, আমিও মিলের জন্য বলছি। আমি কারোর বিপক্ষে, শ্রমিকদের স্বার্থে কারোর বিপক্ষে, কারোর পক্ষে, আমি কারোর পক্ষেও না, কারোর বিপক্ষেও না। আমি ভদ্রেশ্বরের সাধারণ মানুষ। সমাধান আলোচনাই হচ্ছে, যে কোনো কিছুরই তো বড় বড় সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে হয়, আলোচনা করেই তো সমাধান করতে হবে। যিনি ওখানে ওয়ার্কার আছেন তিনিও তো চাইছেন এই মিলে কাজ করবেন, তো কাজ করতে গেলে তো বন্ধ রেখে কাজ করা যাবে না, আলোচনা করতে হবে। আমার স্টেটমেন্ট তো রয়েছে, সেদিনকে যে আমরা মিটিং করেছি খোলার জন্য, আমি তো বলেছি যে শনি রবি সোম যাক, মঙ্গলবার দিন দরকার হলে মালিককে নিয়ে বসিয়ে, ম্যানেজমেন্টের লোককে নিয়ে বসিয়ে, এবং যারা আন্দোলন করছে সবার কি কোন জায়গায় আছে, কতটা কি করা যায়, আমরা সেটা যতটা যেইভাবে প্রয়োজন আছে সেইভাবে একটা জায়গায় আন্ডারস্ট্যান্ডিং। আমার কাছে যারা এখন বন্ধ করেছে তারাই প্রথম আমার কাছে এসেছিল, আমি তাদেরকে সমস্ত রকম অ্যাসিওর করেছিলাম। তারা আমাকে বলেছিল পুলিশ চিঠি দিচ্ছে, আমি যদি কখনো তোমাদেরকে পুলিশ ডাকে আমাকে বলবে, আমি তোমাদেরকে সাথে করে নিয়ে যাব, একা একা কোথাও যেতে হবে না। আমি এত বড় অ্যাসুরেন্স দিয়েছিলাম তাদেরকে। যে কোনো যারা ওখানে বসে আছে আমার সামনে আমার পিছনে, তাদেরকে জিজ্ঞেস করে দেখবে কেন করেছে সেটা আমি দাওয়াই দেবো বলেছি ওখানে গিয়ে। কেউ যদি এসে বলতে পারে যে হ্যাঁ এই কথাটা বলেছি, তাহলে অবশ্যই আমার বিরুদ্ধে এফআইআর করা উচিত। আমি ছিলাম, যদি কোনোভাবে এটা যে কোনোভাবে যদি প্রমাণ হয় যে আমি ওখানে থেকে মিলের গেটের সামনে বলে এসেছি যে দাওয়াই দিয়ে দেবো, তাহলে আমার বিরুদ্ধে অবশ্যই এফআইআরটা আগে করা উচিত। তাতে বলছেন অটোমেটিক, মানে আমি জানি যে 2022 সালের নভেম্বর মাস থেকে ওখানে যখন এই আধুনিকরণ হচ্ছে অটোমেটিক নাকি চলছে, ওখানে 6টা করে চলছে, আমি যদি ভুল না জানি। এবং আমি যতটা শুনেছি, আমি তো মিলের ব্যাপারে অত জানি না, আশেপাশে যতগুলো মিল আছে, ভিক্টোরিয়া থেকে, ডালহৌসি থেকে, অ্যাঙ্গাস থেকে, গ্যাঞ্জেস থেকে, সমস্ত মিলেই নাকি এটা চলে, আমি শুনেছি। এবং এই মিলেও নাকি অলরেডি 2022 থেকে নাকি এরকমভাবেই চলছে, আমি যতটা শুনেছি।
এখন দেখার শ্রমিক মালিক দ্বন্দ্বের সমাধান কবে হয়। news aaj Bangla, হুগলি।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।